ছেলের আবদারে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই খুবই মজাদার ক্রিস্পি চিকেন বার্গার বানিয়ে নিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমার ছেলেটা আবদার করছে সে ক্রিস্পি চিকেন বার্গার খাবে, তাই আমিও দেরি না করে তার জন্য বার্গার বানিয়ে নিয়েছি। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বার্গার বানানোর জন্য আমি আজকে চিকেনের বেস্ট পিস নিয়ে নিয়েছিলাম। এখানে আমি একটি চিকেনের বেস্ট পিস নিয়ে নিয়েছি আর চিকেনের পিসগুলো অনেকটা মিডিয়াম লেয়ারে কেটে নিয়েছি, একদম মোটাও না আবার পাতলাও না। এখন আমি চিকেন ম্যারিনেট করে নিব। এই জন্য 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ অরিগ্যানো, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া ও 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। আমি স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছি। এখন সব কিছু ভালো করে মিক্সড করে নিব। চিকেন মেখে নেওয়ার পরে আমার মনে পড়ে আমি ডিম অ্যাড করতে ভুলে গিয়েছি। ডিম অ্যাড করে আমি আবারও সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়েছিলাম যেন মশলা আর ডিম একসাথে মিক্সড হয়ে যায়। আমি চিকেন ফ্রাই করার সময় অলওয়েজ ডিমটা ব্যবহার করি, তাহলে চিকেনটা অনেক বেশি ক্রিস্পি হয় আর ভিতরটা অনেক বেশি জুসি থাকে। আমার চিকেন মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিকেন কোটিং করার জন্য শুকনো উপকরণগুলো একসাথে মিক্সড করে নিব। চিকেন কোটিং করার জন্য 1.5 কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, অল্প একটু মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ অরিগ্যানো ও অল্প একটু ম্যাজিক মশলা দিয়েছি। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিকেন কোটিং করে নিব। আমি চিকেনের পিসগুলো ময়দার মধ্যে দিয়ে উল্টে পাল্টে গড়িয়ে নিচ্ছি। আসলে চিকেন কোটিং করা খুবই সহজ, আপনি হাত দিয়ে জাস্ট উল্টে পাল্টে ময়দার সাথে গড়িয়ে নিলেই হবে। আমি কিছুক্ষণ চিকেনের পিসগুলো উল্টে পাল্টে গড়িয়ে নিয়েছি। হালকা কোটিং হয়ে যাওয়ার পরে আমি সাধারণ তাপমাত্রায় থাকা পানিতে কয়েক সেকেন্ড চুবিয়ে রেখে আবারও ময়দার মধ্যে চিকেনের পিসটি দিয়ে গড়িয়ে নিব। এতে চিকেনটা খুবই ভালোভাবে কোটিং হবে আর চিকেনের বাহিরের সাইডটা অনেক বেশি ক্রিস্পি হবে। কিছুক্ষণ ময়দার মধ্যে চিকেনের পিসগুলো উল্টে পাল্টে গড়িয়ে নিলে এরকম সুন্দর চিকেন কোটিং করা হয়ে যাবে। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার চিকেনের পিসগুলো কত সুন্দরভাবে কোটিং করা হয়ে গিয়েছে। আমি সেমভাবে সবগুলো চিকেনের পিস কোটিং করে নিয়েছিলাম। এবার একটি ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর তেল গরম হয়ে যাওয়ার পরে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। আমি 3 পিস চিকেন দিয়ে দিয়েছিলাম। আমি সময় নিয়ে চিকেনের পিসগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম।
এই তো দেখতেই পারছেন আমার খুবই মজাদার এবং লোভনীয় চিকেন ফ্রাই হয়ে গিয়েছে। দেখতেই কতটা লোভনীয় লাগছে, তাই না? এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা যারা এখনও আমার পেজে ফলো দেননি প্লিজ আমার পেজে একটি ফলো দিয়ে দিয়েন। আসলে পেজে ভিউ হচ্ছে কিন্তু ফলোয়ার্স বাড়ছে না, এটা কেন হচ্ছে সেটাও বুঝতেছি না। এই ফলোয়ার্স বাড়ছে না বলে আমার ভিডিও দিতেও এখন আর ইচ্ছে করে না। আমার চিকেন ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি বার্গারটা বানিয়ে নিব। এই জন্য একটি বার্গার বান নিয়ে নিয়েছিলাম আর বার্গার বানটি দুই ভাগ করে নিয়েছি। আসলে ওই দিন আমার বাসায় কোনো সসই ছিল না, জাস্ট দুইটা টমেটো সসের প্যাকেট ছিল, ওটা দিয়ে আমি বার্গার বানিয়ে নিচ্ছি। আমি বার্গার বানের মধ্যে সসটা স্প্রেড করে নিলাম। এখন আমি যে আগে থেকে ক্রিসপি চিকেন পেটিটা বানিয়ে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। আপনারা আরও মজা করার জন্য এখানে টমেটো সস আর মেয়োনিজ একসাথে মিক্সড করে যদি সসটা দেন তাহলে অনেক ভালো লাগে বার্গারটা খেতে। আসলে আমার কাছে না একটু সস বেশি হলে বার্গার খেতে ভালো লাগে, তবে আমার বাসায় ছিল না, তাই আমি একদম সিম্পল ওয়েতে আমার বাচ্চাকে বানিয়ে দিয়েছি। ও কোনো কমপ্লেন করে নাই, ও খুবই পছন্দ করে খেয়েছে আলহামদুলিল্লাহ। দুনিয়ার সবচেয়ে সহজ এবং ঝটপট বানিয়ে ফেলার মতো একটি বার্গারের রেসিপি ছিল। আশা করি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।